প্রায় সাড়ে তিন বছর পর বাংলাদেশ সফরে এসেছে মেন ইন গ্রিন। সিরিজ শুরুর আগে মিরপুরের রহস্যময় উইকেট ঘিরে আগ্রহের কমতি নেই দুই দলের মধ্যেই, কারণ এই মাঠে প্রায় চোদ্দ মাস পর হতে যাচ্ছে আন্তর্জাতিক t twenty match. Mirpur Sherebangla স্টেডিয়ামের উইকেট বরাবরই ধোঁয়াশার জন্ম দিয়েছে। ব্যাটিং বোলিংয়ের তুলনায় চব্বিশ গজের মাটি হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। তাই প্রস্তুতির শুরুতে উইকেট পর্যবেক্ষণে মনোযোগ দিয়েছেন পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আঘা। অনুশীলনে নামার আগে দীর্ঘ সময় উইকেট দেখেছেন, কথা বলেছেন গ্রাউন্ডস কর্মীদের সঙ্গেও। বাংলাদেশ অধিনায়ক লিটন দাসও ব্যতিক্রম নন। তিনি অনুশীলনের আগে উইকেট পরিদর্শনে যান, গামিনীর সঙ্গে আলোচনা করতেও দেখা যায় তাকে। দুই অধিনায়কের এমন আগ্রহে বুঝিয়ে দেয় মিরপুরের উইকেট কতটা অনিশ্চয়তা তৈরি করতে পারে। ম্যাচের আগের দিন উনিশে জুলাই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে দুইজন অধিনায়ককে কমন প্রশ্নের মুখে পড়তে হয়, কেমন দেখছেন মিরপুরের উইকেট?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ প্রসঙ্গে পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আঘা সরাসরি কোনো মন্তব্য না করলেও ইঙ্গিতে জানান, কন্ডিশন এই সিরিজে দুই দলের পারফরমেন্সে বড় প্রভাব ফেলবে। অন্যদিকে লিটন দাস কোনো রাগঢাক না রেখেই নিজের অবস্থান স্পষ্ট করেন, জানান মিরপুরের উইকেট অনেক ব্যাটারের ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত করেছে, যদিও দলীয় সাফল্য এসেছে। লিটনের ভাষায়, অনেক খেলোয়াড়ের ক্যারিয়ার এই উইকেটে খেলে নিচু হয়ে গেছে। আমি যদি বলার হতাম হয়তোবা আমার ক্যারিয়ারটা একটু উন্নতি হতো। অবশ্যই বাংলাদেশ দল এখানে উন্নতি করেছে, সিরিজও জিতেছে, এটা একটা বিশাল প্লাস পয়েন্ট। কিন্তু একই সময় ব্যাটসম্যানদের জন্য একটু খারাপ ছিল। তবে ব্যাটারদের জন্য যে একেবারেই খারাপ সেটাও মনে করেন না লিটন। তিনি বলেন, ব্যাটসম্যানদের যে সবসময় সমস্যা হয় তা না, নির্দিষ্ট ওই দুটো সিরিজ ব্যাটসম্যানদের জন্য একটু সমস্যা হয়েছে। চ্যালেঞ্জিং থাকে এখানে, স্পিনাররা স্পিন বল করে, ব্যাটসম্যানরাও রান করে না তা না, রানও হয় এবং পেস বোলাররাও হেল্প পায়। যদিও এবারের উইকেট দেখে আশাবাদী লিটন, ম্যাচে ভালো প্রতিদ্বন্দ্বিতা হবে বলেও মনে করছেন তিনি। উল্লেখ্য, মিরপুরের উইকেট নিয়ে বিতর্ক নতুন নয়। দেশের ক্রিকেটে বহুদিন ধরে এটি আলোচনার বিষয়। একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান একবার মন্তব্য করেছিলেন, আমরা যখন দেশের বাইরে খেলি সেখানে উইকেটের বাউন্স থাকে সমান্তরাল, কিন্তু মিরপুরের উইকেটে তা থাকে আনইভেন, তাই প্রতিবারই নতুন করে মানিয়ে নিতে হয় আমাদের। তবে উইকেট যেমনই হোক না কেন দুই দলের নজর থাকবে ম্যাচ জেতার দিকেই। নয় বছর পর পাকিস্তানকে টি টোয়েন্টিতে হারানোর সুযোগ নিশ্চয়ই হাতছাড়া করতে চাইবেন না লিটন দাস, শেখ মেহেদিরা। Abu Talha, on field.